আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং তিনি চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা বারবার বলে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ঔষধের বিজ্ঞাপন করি না। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর কেমন আছেন শুনবো ওনার মুখ থেকে। কিন্তু মজার বিষয় হচ্ছে তিনি গত প্রায় ১.৫ বছর পূর্বে তিনি এখানে এসেছিলেন এবং চিকিৎসা করেছিলেন এবং তিনি পিশট থেরাপির কয়েকটি সেশন করেছিলেন। তার পরবর্তীতে তিনি প্রায় গত ১ বছর ধরে টোটালি কোনো ধরনের ঔষধ ছাড়া তিনি ভালো আছেন। ওনার যৌন জীবনে কেমন আছেন ওষুধ ছাড়া শুনবো ওনার মুখ থেকে। এবং তিনি দেশের বাহিরে সিঙ্গাপুরে চিকিৎসা করেছিলেন তার পূর্বে, সেখানে চিকিৎসা পদ্ধতিটা কেমন ছিল এবং চিকিৎসা ব্যয়টা কেমন ছিল শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। যে আপনি তো মূলত যৌন সমস্যা নিয়ে এসেছিলেন, দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সবই ছিল।
জি।
আপনার সমস্যাটা কত বছর ধরে ছিল?
প্রায় ১২ বছর।
১২ বছর ধরে ছিল। যখন এখানে এসেছিলেন কি অবস্থা ছিল?
অবস্থা খুবই খারাপ ছিল, মানে কোনো উত্থানই হতো না, হতো না,
কি হতো? অর্থাৎ লিঙ্গ শক্তই হতো না, অর্থাৎ আপনার স্ত্রীর সাথে থাকলেও শক্ত হতো না, এতই খারাপ অবস্থা ছিল।
না হতো না। জি
এবং আপনি যে এখানে প্রায় ১.৫ বছর পূর্বে এসেছিলেন, গত প্রায় ১.৫ বছর পূর্বে, তখন আসার পর চিকিৎসা নিয়েছিলেন এবং হচ্ছে আপনি পিশট থেরাপির কয়েকটি সেশন করেছিলেন, কি অবস্থা ছিল?
জি জি। Pshot নেওয়ার পরে ভালো আছে এবং এখনো ভালো আছে।
আর এখনো ভালো আছেন আলহামদুলিল্লাহ। এবং এখন আপনার উত্থান কোনো সমস্যা নেই তো?
না, এখন কোনো সমস্যা নেই।
এবং এভারেজ সময়টা কেমন পাচ্ছেন?
১২ মিনিট ১৫ মিনিট।
১২ থেকে ১৫ মিনিট সময় পাচ্ছেন। এবং হচ্ছে আপনি গত প্রায় কতদিন ধরে ওষুধ বন্ধ, অর্থাৎ ওষুধের প্রয়োজন হচ্ছে না, ১ বছর ধরে প্রিয় দর্শক তিনি ওষুধ ছাড়া টোটালি কোনো ধরনের যৌন বিষয় কোনো ওষুধ খেতে হয়নি, ওষুধ ছাড়া তিনি গত ১ বছর ধরে ভালো আছেন।
এক বছর, এক বছর। কোনো ওষুধ খাই না, কোনো ওষুধ খাই না।
এবং আজকে তিনি ফলো আপে এসেছেন এবং আজকে মূলত দেখা করার জন্য এসেছেন। এবং এই যে ১ বছর ধরে তিনি ওষুধ ছাড়া ভালো আছেন, সেটা কখনো কি চিন্তা করতে পেরেছিলেন?
না।
এবং আপনি তো এখানে আসার পূর্বে দেশের বাইরে চিকিৎসা করেছিলেন, কোন দেশে চিকিৎসা করেছেন?
সিঙ্গাপুরে।
সিঙ্গাপুর। কোথায় চিকিৎসা করেছিলেন?
ল্যাভেন্ডার।
সেখানে আপনার চিকিৎসা ব্যয়টা কেমন ছিল?
প্রায় ২০ লক্ষ টাকা বাংলা।
২০ লক্ষ টাকা আপনার সেখানে, সেটা ধাপে ধাপে ছিল।
জি জি।
এবং হচ্ছে ৪ বছরে ধাপে ধাপে প্রায় ২০ লক্ষ টাকার চিকিৎসা করেছিলেন সেখানে।
৪ বছরে, ৪ বছর।
এবং আপনাকে সেখানে কি পরীক্ষা ছাড়া ওষুধ দিত?
না, পরীক্ষা করতো, প্রতিবারই পরীক্ষা।
প্রতিবারই পরীক্ষা করতো। কিন্তু আমাদের দেশে অনেকে মনে করে যে পরীক্ষা ছাড়া ওষুধ দিয়ে দিতে, কিন্তু আসলে সিঙ্গাপুরের মতো একটি উন্নত দেশে সেখানে কিন্তু কোনো ধরনের পরীক্ষা ছাড়া ওষুধ দিত না। এবং হচ্ছে সেখানে চিকিৎসা ব্যয়টা ওনার মুখ থেকেই শুনলেন আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে Pshot নিয়ে আপনি সন্তুষ্ট আছেন তো?
জি ইনশাল্লাহ সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।